Hi guys, welcome to my channel Shrestha's কিচেনে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা মজাদার candy recipe. হ্যাঁ, ক্যান্ডিই বলতে পারো। এই যে দেখতে পাচ্ছ এই ফলগুলো, এই ফলগুলোরই candy recipe আজকে তোমাদের দেখাবো। এই ফলগুলোর নাম হচ্ছে চুকাই ফল, বা আমরা যেটাকে বলি সেটা হচ্ছে টক ফল। এটা খুব সহজে তোমরা এরকম বাড়িতেও গাছ লাগিয়ে তৈরি করতে পারো অথবা বাজার থেকে কিনতেও পারো। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাল লাল ফলগুলো, এরকম বড় বড় আর ডিপ লাল কালারের হয়ে গেলে তবেই কিন্তু ফলগুলোকে তোলা যায়, আর তখন ফলগুলো কিন্তু মারাত্মক টক হয়। তোমরা অনেক সময় ভাববে যে টক তো আমড়াও হয়, কিন্তু আমি বলছি এটা একবার খেয়ে দেখো, আমড়ারও বাবা এটা। একসাথে অনেকগুলো কালেক্ট করেছিলাম, তাই কিছুটা এরকম বাস্কেটে করে আমি আলাদা সরিয়ে রেখেছিলাম। এইগুলো যেগুলো আমি রান্না করছি, আর বাদবাকি যেগুলো তুলেছিলাম সেগুলো অন্য কাউকে দিয়ে দিয়েছি। এর পাতাগুলো কিন্তু এখন যে বুড়ো অবস্থায় আছে, মানে মোটা শক্ত পুরনো হয়ে গেছে, এই অবস্থায় কিন্তু খায় না। যখন কচি থাকে পাতাগুলোরও টকের রেসিপি হয়। এবার একটা ছুরির সাহায্য নিয়ে এই ফলটা ঠিক পেছন দিকটা এইভাবে কেটে দিতে হবে। দিয়ে ছুরি, চামচ, কাঠি যে কোনো কিছুর সাহায্যে জাস্ট দানাটাকে একটুখানি চাপ দিলেই বেরিয়ে যাবে। এইভাবে সব ফলগুলোকে এইভাবে আলাদা করে নিতে হবে। ভেতরের দানাগুলোকে বাদ দিয়ে এই যে বাইরের আউটশেলটা দেখতে পাচ্ছ, এইটাই হবে আমাদের আজকের ক্যান্ডি। এবার খুব ভালো করে 2 থেকে 3 বার এরকম জল দিয়ে দিয়ে এই ফলগুলোকে কিন্তু ধুয়ে নিতে হবে। যেহেতু এটা টক ফল, সেহেতু গাছের মধ্যে অনেক সময় অনেক ছোট বড় পোকা থাকে, তো যতবার ধুতে পারবে ততই তোমাদের ভালো। আমি এরকম করে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে আরও ধুতে পারো। আর এই ফলগুলো যেহেতু বাড়ির গাছ থেকে তোলা, সেই জন্য এতে কিন্তু কোনো রকম কেমিক্যাল নেই। খুব ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটা পাত্রে কিছুটা গরম জল হতে দিয়ে তার মধ্যে একে একে আমি ফলগুলো অ্যাড করে দেবো। এই ফলগুলোকে কিন্তু সেদ্ধ করার দরকার নেই, জাস্ট একটুখানি ভাপিয়ে নিতে হবে। জলটাকে ফোটার আগেই কিন্তু ফলগুলোকে নামিয়ে নিতে হবে। 3 থেকে 4 বার খুব সুন্দর করে চামচের সাহায্যে বা হাতার সাহায্যে উল্টে পাল্টে নিতে হবে, যাতে নিচের ফলগুলো ওপরে চলে আসে আর ওপরের ফলগুলো নিচে চলে যায়। এই যে ঠিক এইভাবে 2 থেকে 5 মিনিট রেখে ভালো করে ভাপিয়ে নেওয়ার পর খুব সুন্দর করে জলগুলোকে কিন্তু ঝরিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ ফলগুলো সফট হয়েছে কিন্তু গলে যায়নি। এবার একটা থালা বা ট্রে নিয়ে তাতে ফলগুলো এইরকম একটার থেকে আরেকটা একটু দূরে দূরে রেখে ভালো করে সাজিয়ে নিতে হবে। এটা সাজানোটা আর কিছু নয়, ফলগুলো শুকোবে খুব তাড়াতাড়ি, একটার সাথে আরেকটা গায়ে লেগে থাকলে ফলগুলো শুকোতে খুব দেরি করবে, সেই জন্য আমি একটু আলাদা আলাদা করে দিলাম। আর এইটা কিন্তু একটা রোদেতেই হয়ে যাবে, ফলগুলো একটু চুই টাইপের হয়ে যাবে, আর বেশি কিছু লাগবে না। এবার ফলগুলো শুকিয়ে নেওয়ার পর এই যে ঠিক এই রকম হয়ে যাবে। থালায় কিন্তু একটুও জল নেই, দেখতেই পাচ্ছ। থালায় কেন, ফলেতেও একটু জল নেই। খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে, এগুলো কিন্তু অনেকটা রাবারি টেক্সচারের হয়ে গেছে। এবার একটা কৌটো নিয়ে তাতে বেশ কিছুটা চিনি দিয়ে ফলের একটা লেয়ার বানিয়ে দিতে হবে। এই ফলগুলো আস্তে আস্তে করে, সব ফল দেবো না, কিছুটা ফল দিয়ে খুব সুন্দর করে একটা লেয়ার বানিয়ে দেবো। তার উপর আবার চিনি দেবো, চিনির একটা লেয়ার বানিয়ে নিয়ে বাকি ফলগুলো অ্যাড করব। করার পর সব শেষে আরও কিছুটা চিনি নিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে চিনি সুন্দর করে একটা লেয়ার বানিয়ে দেব। এরকম করে 2 থেকে 3 বার প্রসেসটা করলেই হয়ে যাবে। তোমাদের কাছে যদি ফলের পরিমাণ বেশি থাকে তাহলে প্রসেসটা কিন্তু আরও কয়েকবার করতে পারো। এই যে চিনির লেয়ার দেওয়া শেষ, এবার ঢাকনা দিয়ে খুব ভালো করে এয়ারটাইটভাবে আটকে রেখে 1 থেকে 2 সপ্তাহ ফেলে রাখতে হবে। আর হ্যাঁ, মাঝে মাঝে রোদ খাওয়াতে হবে। আর এটা করলেই আমাদের চুকাই ফল বা টক ফলের চুই ক্যান্ডি কিন্তু রেডি হয়ে গেছে। আর আমার আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.